সালামু আলাইকুম। এটা আমাদের ধানমন্ডি লেকের পাড়। বহু লোক চলাফেরা করে, হাঁটাহাঁটি করে। আমিও তাই আসলাম হাঁটতে। এখানে ওজন মাপা হয়। এটা হলো ধানমন্ডি লেক, খুবই সুন্দর চলাফেরা জন্য মোটামুটি ভালো রাস্তা আছে। অনেক লোক হাঁটাহাঁটি করে, এরা মন জুড়ে যায়। এখানে লেকের থেকে সুন্দর বাতাস আসে, মানুষের চলাফেরা। এখানে একটা বিল্ডিং আছে লেকের ওই পাড়ে, খুবই সুন্দর, যদিও গাছের জন্য দেখা যায় না। এখানে আরো সুন্দর একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংটাকে কেটে ফেলা হয়েছে। এখানে আর একটা হচ্ছে, এই যে আর একটা হইতেছে। একটা গাছ উপড়ে পড়ছে কিছুদিন আগে, তুফান হয়েছিল, মোটামুটি ভালো বাতাস হয়েছিল। ওই বাতাসের সময় গাছটা পড়ছে। এই যে অনেকগুলো গাছ পানিতে হেলান দিয়ে আছে, খুবই সুন্দর। আশেপাশের বাড়িগুলো অনেক বড় লোকদের বাড়ি।
একটা বিছনা চার।
এই তো কি গাছ জানি না, খুবই সুন্দর পরিবেশ, আবহাওয়া। হ্যাঁ, এই যে বিল্ডিংটা খুবই সুন্দর।